মিড ডে মিল না, আমরা স্যর চাই। বেরুগ্রামের স্কুলে ছশো ষোলো পড়ুয়ার জন্য বরাদ্দ চারজন শিক্ষক। শিক্ষা ব্যবস্থার বেহাল দশা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে কেতুগ্রামের বেরুগ্রাম বান্ধব বিদ্যাপীঠ। স্কুলে ছশো ষোলো জন পড়ুয়ার জন্য বরাদ্দ মাত্র চারজন স্থায়ী শিক্ষক। বছর চারেক আগে অন্যত্র বদলি নিয়েছেন বেশ কয়েকজন শিক্ষক। তারপর থেকেই ধুঁকছে এই বিদ্যালয়ের পঠন পাঠন। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস সামলাতেই হিমশিম খাচ্ছেন চারজন শিক্ষক। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস সামলাতেই হিমশিম খাচ্ছেন চারজন শিক্ষক। ক্লাসে পড়ানো থেকে মিড ডে মিলের তদারকি সবই করেন শিক্ষকরা। সঙ্গে তিনজন পার্শ্ব শিক্ষক আছেন বটে, তবে তাদের শিক্ষক ঘাটতি মেটেনি বলেই অভিযোগ উঠছে। উচ্চশিক্ষা দফতরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। পড়ুয়ারা বলছে, একেবারেই ভালোভাবে ক্লাস করতে পারে না তারা। টিফিন পিরিয়ডের পর তো সেভাবে ক্লাসই হয় না। এত কম শিক্ষক কী বা করবেন স্যারেরা? স্কুলের এক ছাত্রীর কথায়, আমরা মিড ডে মিল বা অন্য কিছুই চাইছি না, আমরা শুধু স্যার চাই, স্কুলে একটু পড়তে চাই। আর এক ছাত্রীর কথায়, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক, অথচ বিজ্ঞানের শিক্ষক মাত্র একজন। ফলে স্কুলে শেখার সুযোগই থাকছে না, চাইলেও টিউশন নিতে হচ্ছে বাইরে। বেরুগ্রাম বিদ্যাপীঠে পঞ্চম থেকে দশম শ্রেণী মিলিয়ে ছশো ষোলো জন ছাত্রছাত্রী। চারজন শিক্ষক থাকলেও দুজন বিষয়ভিত্তিক শিক্ষক, বাকি দুজন আবার কর্মশিক্ষার শিক্ষক। এছাড়া প্যারা টিচার আছেন তিনজন। এমনই সংকট যে নিয়ম মতো তাদের অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার কথা থাকলেও উঁচু ক্লাসও নিতে হয়। স্কুলের শিক্ষক বিবেকানন্দ সিনহা বলেন, খুব কঠিন অবস্থায় চলছে স্কুল। মাধ্যমিক স্কুলে একজন ইতিহাস, একজন ইংরাজি, একজন কর্মশিক্ষা ও একজন শারীর শিক্ষার শিক্ষক আছেন। এতে কি সম্ভব? ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলী নওয়াজ বলেন, উৎসশ্রী প্রকল্পে আমাদের নজন টিচার চলে গিয়েছেন, এখন আমরা চারজন আছি। এই চারজন নিয়েই বিভিন্ন ক্লাস চালাতে হয়। এরপর আবার কোনো ক্লাস ফাঁকা যায়। এক একজন মাস্টারমশাই তো দুটো ক্লাস নিতে হয়। না চলার মতো করে স্কুল চলছে। যদিও এই নিয়ে ডিআই এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, জেলার স্কুলগুলির শিক্ষক প্রয়োজন, তার তালিকা পাঠানো হয়েছে, দ্রুতই তা পূরণ হবে।